আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বলিভদ্র এবং শ্রীপুর মার্কেটের ব্যবসায়ী বৃন্দ, সম্মানিত ভাইয়েরা, আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক মনোনীত ঢাকা উনিশ আসনের এমপি প্রার্থী, সাভার আশুলিয়ার গণমানুষের নেতা, আশুলিয়ার কৃতি সন্তান জনাব মাওলানা মোহাম্মদ আফজাল হোসেন ভাইয়ের দাঁড়িপাল্লার পক্ষে আমরা আজকে শ্রীপুরের কাঁচাবাজার মার্কেট, বলিভদ্র মার্কেট সহকারে বিভিন্ন মার্কেটে বিভিন্ন ব্যবসায়ীবৃন্দের সাথে আমরা গণসংযোগ করছি। সকল ব্যবসায়ীবৃন্দের কাছে আমাদের একটাই আহ্বান, অত্র ধামসোনা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড ওয়ার্ডবাসীর কাছে একটাই আহ্বান, আমরা বিগত যাদের মাধ্যমে এই দেশ পরিচালনার দায়িত্ব দিয়েছিলাম, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে চুয়ান্ন বছর পার হয়েছে, কিন্তু আমাদের দেশে যারাই দেশকে শাসন করেছে কারো মাধ্যমেই এই দেশ আসলে ন্যায় বিচার, ন্যায় প্রতিষ্ঠা, ন্যায় শাসন বাংলাদেশের মানুষের এবং এই দেশের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা দেখেছি বিগত সময় যারাই রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে তাদের ব্যক্তির ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। আমরা আমরা এই দেশের মানুষের কাছে আহ্বান জানাচ্ছি, আগামী ফেব্রুয়ারি মাসে, আগামী দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কার ভোট দিয়ে বাংলাদেশ জামাত ইসলামীকে তথা ইসলামিক দলগুলোকে রাষ্ট্র পরিচালনা করার জন্য আমরা একটি সময়, আমরা পাঁচ বছরে একটি মেয়াদকাল আমরা এই দেশের মানুষের কাছে চাচ্ছি। আমরা চাচ্ছি আমাদের আমাদেরকে যদি বাংলাদেশ জামাত ইসলামীকে যদি এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব একবারের জন্য দেয়, আমরা এই বাংলাদেশ থেকে টোটাল আমরা দুর্নীতি দুর্নীতিকে আমরা দুর্নীতিকে একেবারে চিরতরে আমরা এই দেশ থেকে বিদায় করে দিব। আমরা আমরা আশ্বস্ত করছি, আমরা দেশের মানুষের কাছে ওয়াদা করছি, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি এই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়ে থাকে, এই দেশে এক টাকার কোনো চাঁদাবাজি হবে না, এই দেশে কোনো ব্যবসায়ীরা এক টাকা কাউকে চাঁদা দিতে হবে না, এই দেশে কোনো রাজনৈতিক দল কোনো ধরনের গার্মেন্টসের সাথে কোনো ঝুটের ব্যবসা করতে পারবে না, কারণ ঝুটের ব্যবসা করার একাত্র অধিকারী হচ্ছে গার্মেন্টসের মালিকগণ। যদি গার্মেন্টসের মালিকরা যদি ঝুট বিক্রি করতে পারে, তারা যদি এই ব্যবসা করতে পারে, তাহলে এখান থেকে যদি তারা যে মুনাফা অর্জন করবে, সেই মুনাফা দিয়ে যদি শ্রমিকদেরকে যদি প্রত্যেক শ্রমিকদেরকে যদি এক্সট্রা ঝুটের ব্যবসা থেকে এক হাজার থেকে দেড় হাজার টাকা যদি এক্সট্রা প্রণোদনা দেয়, আমার মনে হয় এই শ্রমিকরা উৎপাদনের কাজে আরো বেশি মনোনিবেশ হবে, বাংলাদেশে গার্মেন্টসের উন্নয়ন হবে, শ্রমিকদের উন্নয়ন হবে, তথা এই দেশের মানুষের উন্নয়ন হবে। একটা।